আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাগধারা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরে আছেন sonar horin-এর সাথে সাথে আছি রবিউল আওয়াল। অকাল কুষ্মাণ্ড বাগধারাটির অর্থ কোনটি? অকাল কুষ্মাণ্ড অর্থ অকর্মা। অমাবস্যার চাঁদ বাগধারাটির অর্থ কী? অমাবস্যার চাঁদ বাগধারাটির অর্থ দুর্লভ বস্তু। অগস্ত্য যাত্রা বাগধারাটির অর্থ কী? অগস্ত্য যাত্রা অর্থ শেষ বিদায়। অনুরোধে ঢেকি গেলা বাগধারাটির সঠিক অর্থ হচ্ছে অনুরোধে পড়ে অসাধ্য সাধন করা। অর্ধচন্দ্র অর্থ গলা ধাক্কা দেওয়া। আক্কেল সেলামি এর প্রকৃত অর্থ কোনটি? আক্কেল সেলামি অর্থ নির্বুদ্ধিতার দণ্ড। আকাশকুসুম শব্দের অর্থ অলীক ভাবনা। আট কপালে বাগধারার অর্থ হতভাগ্য। কোন প্রবচনটি হতভাগ্য অর্থ ব্যবহৃত? আট কপালে। আমরা কাঠের ঢেকিকে কি বলে? আমরা কাঠের ঢেকিকে বলে অপদার্থ। কুড়ে স্বভাব কোন বাগধারা দ্বারা বোঝানো হয়? 18 মাসে বছর। ইঁদুর কপালে নিতান্ত মন্দভাগ্য। ইঁদুর কপালে এর বিপরীত বাগধারা কোনটি? ইঁদুর কপালে এর বিপরীত বাগধারা হল একাদশে বৃহস্পতি, অর্থাৎ সৌভাগ্যের বিষয়। ইতর বিশেষ বাগধারাটির অর্থ ভেদাভেদ। উড়ে এসে জুড়ে বসা এর অর্থ কি? উড়ে এসে জুড়ে বসা এর অর্থ অনধিকার চর্চা। উত্তম মধ্যম বলতে কি বোঝায়? উত্তম মধ্যম বলতে বোঝায় প্রহার। কোন বাগধারাটি ভিন্নার্থক? অপশনগুলোর মধ্যে উত্তম মধ্যম ভিন্নার্থক। উড়নচণ্ডী বাগধারাটির অর্থ নির্ণয় করুন। উড়নচণ্ডী অর্থ অমিতব্যয়ী। অনুপাজুরে বাগধারাটির অর্থ কী? অনুপাজুরে বাগধারাটির অর্থ হতভাগ্য। একাদশে বৃহস্পতি এর অর্থ কী? একাদশে বৃহস্পতি এর অর্থ সৌভাগ্যের বিষয়। কূপমণ্ডক বাগধারাটি দ্বারা কি বোঝায়? কূপমণ্ডক দ্বারা বোঝায় সীমিত জ্ঞানের মানুষ। কান পাতলা বাগধারাটির অর্থ বিশ্বাসপ্রবণ। কাকনিদ্রা শব্দটির অর্থ কী? কাকনিদ্রা শব্দটির অর্থ অগভীর সতর্ক নিদ্রা। কুলকাঠের আগুন এর প্রকৃত অর্থ কী? কুলকাঠের আগুনের প্রকৃত অর্থ তীব্র জ্বালা।
গৌরচন্দ্রিকা বাগধারাটি কোন অর্থে ব্যবহৃত হয়? গৌরচন্দ্রিকা বাগধারাটি ভূমিকা অর্থে ব্যবহৃত হয়। গোঁফ খেজুরে বাগধারাটির অর্থ নিতান্ত অলস। গড্ডালিকা প্রবাহ এর সঠিক অর্থ কোনটি? গড্ডালিকা প্রবাহ এর সঠিক অর্থ অন্ধ অনুসরণ। যার অনেক বুদ্ধি আছে তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কি দাঁড়ায়? গভীর জলের মাছ। গাছ পাথর বাগধারাটির অর্থ হিসাব নিকাশ। চাঁদের হাট এর অর্থ কি? চাঁদের হাট এর অর্থ প্রিয়জন সমাগম। চক্ষুদান করা বাগধারাটির অর্থ কি? চক্ষুদান করা বাগধারাটির অর্থ চুরি করা। সকরা নকরা বাগধারাটির অর্থ কি? সকরা নকরা বাগধারাটির অর্থ সস্তা দর। ঝাঁকের কই বাগধারাটির অর্থ একই দলের লোক। ঠোঁট কাটা বলতে কি বোঝায়? ঠোঁট কাটা বলতে বোঝায় স্পষ্টকারী। ঠক বাঁচতে গা উজাড় এর অর্থ কি? এর অর্থ ভালো মানুষের অভাব। যার কোনো মূল্য নেই তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কোনটি হবে? ঢাকের বায়া। ঢাকের কাঠি বাগধারাটির অর্থ তোষামোদে। তাসের ঘর এর অর্থ কি? তাসের ঘর এর অর্থ ক্ষণস্থায়ী। তামার বিষ বাগধারাটির অর্থ কি? তামার বিষ বাগধারাটির অর্থ অর্থের কুপ্রভাব। দুধের মাছি বাগধারাটির অর্থ সুসময়ের বন্ধু। দস্ত বা দস্ত কথার অর্থ কি? দস্ত বা দস্ত অর্থ হাতে হাতে। 99-এর ধাক্কা বাগধারাটির অর্থ কি? 99-এর ধাক্কা বাগধারাটির অর্থ সঞ্চয়ের প্রবৃত্তি। এই বাগধারাটির সঠিক অর্থ কোনটি? পড়লথরা বাগধারাটির অর্থ মারা যাওয়া। পাথরে পাঁচ কিল বাগধারাটির সঠিক অর্থ কি? পাথরে পাঁচ কিল বাগধারাটির সঠিক অর্থ সুখের সময়। পালের গদা অর্থ কি? পালের গদা অর্থ সর্দার। ব্যাঙের আধুলি এই বাগধারাটির অন্তর্নিহিত অর্থ হল সামান্য ধনে অহংকার। ব্যাঙের সর্দি বলতে কি বোঝায়? অসম্ভব ঘটনা। বিড়াল তপস্বী বাগধারাটির অর্থ নির্ণয় করো। বিড়াল তপস্বী অর্থ ভণ্ড সাধু। বড়র পিরিতি বালির বাঁধ বাগধারাটির সঠিক অর্থ ভঙ্গুর। বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থবাচক? বকধার্মিক এবং বিড়াল তপস্বী দুটি সমার্থকবাচক, যার অর্থ ভণ্ড।
মুখচোরা বাগধারাটির অর্থ কী? মুখচোরা বাগধারাটির অর্থ লাজুক। রামগরুড়ের ছানা কথাটির অর্থ গোমড়ামুখ লোক। রাবণের চিতা বাগধারাটির অর্থ কী? রাবণের চিতা বাগধারাটির অর্থ চির অশান্তি। শকুনি মামা এর অর্থ কী? শকুনি মামা এর অর্থ কুচক্রী লোক। শাঁখের করাত বাগধারার অর্থ কী? শাঁখের করাত বাগধারার অর্থ উভয় সংকট। শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ কী? শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ আসন্ন বিপদ। কোনটি বাগধারা বোঝায়? অপশনগুলোর মধ্যে শিরে সংক্রান্তি বাগধারা বোঝায়। সাক্ষী গোপাল অর্থ কী? সাক্ষী গোপাল অর্থ নিষ্ক্রিয় দর্শক। সুষমায়ের বন্ধু কোন বাগধারা দিয়ে বোঝানো হয়েছে? সুষমায়ের বন্ধু বাগধারাটি বোঝানো হয়েছে সুখের পায়রা। কোন বাগধারাটি স্বতন্ত্র অর্থ প্রকাশ করে? সাতেও না পাঁচেও না, এটি স্বতন্ত্র অর্থ প্রকাশ করে। হাতের পাস এর সঠিক অর্থ কোনটি? হাতের পাসের সঠিক অর্থ শেষ সম্বল। হাত ভারী বাগধারার অর্থ কৃপণ। হালে পানি পাওয়া অর্থ কী? হালে পানি পাওয়া অর্থ বিপদমুক্ত হওয়া। এই ছিল বাগধারা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবেন এবং শেয়ার করবেন। আপনার মতামত কমেন্টে জানাবেন। অন্যান্য বিষয়ের ভিডিও এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সোনার হরিণের সাথেই থাকুন। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।